জিন্স প্যান্টের লম্বা কমানো আমরা দেখব কোনো প্রকার মেশিন ছাড়া এবং কোনো টাকা খরচ করা ছাড়া। দেখুন, আমরা প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়েছি। এরপর বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে এই লেগটি এখন আমরা এখানে অ্যাটাচ করব। আমরা পয়েন্ট মিলিয়ে নিয়েছি। এরপর একটা নিডেল নিলাম, শক্ত দেখে সুতা নিয়ে নিডেলের মাধ্যমে আমরা সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, আমরা হ্যান্ড নিডেলের মাধ্যমে জিন্স প্যান্টের লম্বা কমিয়ে দেখাবো। আপনারাও চাইলে ঘরে বসে কোনো প্রকার টাকা খরচ করা ছাড়া সময় বাঁচিয়ে হ্যান্ড নিডেলের মাধ্যমে এই কাজটি করতে পারেন। আমরা দেখুন বটমের পাশ দিয়ে সেলাই করছি ছোট ছোট করে, যাতে আমাদের সেলাইটি অনেক টেকসই এবং মজবুত হয়। ছোট ছোট করে সেলাই করার কারণ হচ্ছে যাতে আমাদের সেলাইটি অনেক দিন লং লাস্টিং করে এবং বটমের সেলাই থেকে একটু দূরে সেলাই করছি, কেননা যখন আমাদের পুরো সেলাই হয়ে যাবে উল্টানোর পর যেন আমাদের বটম রুলিংয়ের যে অরিজিনাল সুতাটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা দেয় বা দেখা যায়। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, আমাদের সেলাই প্রায় হয়ে আসলো। আপনারাও চাইলে ঘরে বসে এই কাজটি একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কোনো প্রকার ঝামেলা নেই এবং আপনার টাকাও খরচ হবে না। সময় এবং টাকা দুটো বাঁচিয়ে এই কাজটা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা নিডেল নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম যাতে আমাদের সেলাইটি আর খুলে না যায়। এরপরে এখানে থাকা আঁশগুলো সিজার দিয়ে ভালোভাবে কেটে দিয়ে হ্যান্ড নিডেলের মাধ্যমে এটা আমরা ওভারলকের মতো করে দিব। এই কাজটি করা খুবই সহজ এবং সেলাই হয়ে যাওয়ার পর আপনি নিজেও বুঝতে পারবেন না এটা মেশিনে করা হয়েছে না অন্য কিছুতে। দেখুন এই কাজটি করা একদম সহজ। কেন বলেছি, এখানে সুতা বার করার পর দুটো সুতোর মাঝখানে নেলটা বার করলেই আমাদের ওভারলকের মতো হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে আমরা একদম হ্যান্ড নিডেলের মাধ্যমে ওভারলকের মতো সেলাই করলাম। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া এবং ঝামেলা ছাড়া।